যে তিনটা কারণে ইতালির নুলস্থা, আপনার মালিক, আপনার উকিল, সবকিছু, আপনার আলেজ্য অস্পতি সবকিছু ঠিক থাকা সত্ত্বেও আপনি ইতালি ভিসা পাবেন না কনফার্ম। যে তিনটা কারণে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটা বিষয় নিয়ে কথা বলবো। আশা করি এখন বর্তমান সময়ে সবারই এই বিষয়টা জানা খুবই জরুরি এবং এমন ধরনের প্রশ্ন অনেকের কাছ থেকেই পাচ্ছি যে তিনটা কারণে আপনার ইতালির নুলস্থা, আপনার মালিক, আপনার উকিল, সবকিছু, আপনার আলেজ্য অস্পতি সবকিছু ঠিক থাকা সত্ত্বেও আপনি ইতালি ভিসা পাবেন না কনফার্ম। যে তিনটা কারণে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আজকের ভিডিও দ্বারা অনেক কিছু জানতে পারবেন। ভিডিও আসলে খুবই কম দেওয়া হয়, তার মাঝেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসলে দেওয়া লাগে। আজকের ভিডিওতে ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা জমা করা আছে এবং রিটার্ন পাসপোর্ট পাইছেন, যারাই হন না কেন, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পান নাই, মানে ভিসা পাইছেন বা ভিসা পান নাই, এরকম কোনো রেজাল্টই আপনারা পান নাই। হয়তো রিটার্ন দিয়ে দিছে, কারো ভিএফএস এ জমা আছে, বা কেউ নুলস্থা হাতে পাইছেন কিন্তু এখনো পর্যন্ত জমা দেন নাই, অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছেন, সবার জন্য এই ভিডিওটা। সেই তিনটা কারণের মধ্যে প্রথমত এক নাম্বার কারণ বলবো, একটু অনুরোধ থাকবে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রায় অনেকদিন পর লাইভে আসলাম। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। এটা আমার নতুন page Kazi Kawsar two point zero. এই পেজে আপনারা সবসময় ভিডিও পাবেন। এই পেজে একটু সমস্যা, আগের পেজে একটু সমস্যার কারণে এই পেজে এই ভিডিও দেওয়া হয়। সো যাই হোক, সকলকে অনুরোধ করবে এই পেজেই আমার ভিডিও দেখার চেষ্টা করবেন। তার এক নাম্বার কারণ, নুলস্থা অরিজিনাল হওয়া সত্ত্বেও ভিসা পাবেন না। আপনারা আরো একটা কথা বলি, অনেকেই কিন্তু জানেন, অনেকেই বিষয়টা বোঝেন, অনেকে বোঝেন না। যে অনেকে কিন্তু দেখছেন স্পিড আইডিতে ঢোকার পরে আপনাদের নুলস্থায় স্টেপ মাইসি ছিল, কিন্তু এখন বর্তমানে রিভোকা হয়ে গেছে, মানে রিভোকা হয়ে গেছে, এখন আর আপনি পাবেন না। রিভোকা মানে কি, আপনাকে ভিসা দেওয়া হবে না বা আপনার নুলস্থা উঠাই নেওয়া হয়েছে বা ফিরিয়ে নেওয়া হয়েছে এরকম। আবার অনেকেরটা আছে স্টেপ মাইসি, হ্যাঁ, তো যার আগে স্টেপ মাইসি ছিল তারটা রিভোকা হয়ে গেল কেন? কারণ স্টেপ মাইসি তো তাদের থাকে যাদের নুলস্থা অরিজিনাল, যাদের মালিক ঠিক আছে, সব ঠিক থাকলে স্টেপ মাইসি থাকে, কিন্তু রিভোকা হয়ে গেছে কেন? কেন রিভোকা হয়? তারই তিনটা কারণ। রিভোকা হয়ে গেলে ভিসা পাবে না এরকম। এক নাম্বার কারণ হলো আপনার মালিক, মানে আপনি যেই মালিকের আন্ডারে আবেদন করছেন, আপনার একটা মালিক আছে না অবশ্যই, আপনার উকিল তো জাস্ট আপনার ফাইল প্রসেসিং করে দিছে, আপনার অস্পতি লাগলে অস্পতি দিছে, আপনার আলেজ্য লাগলে আলেজ্য দিছে, উকিল তো জাস্ট আপনাকে হেল্প করছে, সেই অনুযায়ী উকিল একটা টাকা নিছে, এটাই। কিন্তু মেন হলো আপনার মালিক, আপনার যে মালিকের মাধ্যমে আপনি ইতালি ভিসা আবেদন করছেন সেই মালিকটা কে? অনেকে জানেন কিন্তু অনেকে আবার জানেন না। মানে ওই যে আপনার মালিক, এই সেম মালিকটা আপনার আগে ইতালিতে অন্য কোনো লোক নিয়ে থাকলে আর সেই লোকটাকে নেওয়ার পরে যদি ইতালিতে যেমন নেওয়ার পরে কিছু নিয়ম কানুন আছে, যেমন একটা লোককে নেওয়ার পর তেরো দিন বা সাত দিন বা পনেরো দিন বা এক মাসের মাথায় ওই লোকটারে নিয়ে পেরফুত্তরায় গিয়ে যোগাযোগ করতে হয়, মানে সরকারের কাছে বোঝাতে হয় যে এই লোকটা আমার কাছে সঠিকভাবে আসতে পারছে, তার একটা সাইন নিবে, আপনার একটা সাইন নিবে, তারপরে ওই মালিকের কাজে নিয়ে একটা কন্ট্যাক্ট করতে হয় সরকারের কাছে ট্যাক্স দেওয়ার জন্য। এইগুলো যদি কোনো মালিক করে থাকে তাহলে কিন্তু ওই মালিক সব ঠিকঠাক আছে, আপনার নুলস্থা অরিজিনাল থাকলে ভিসা পাবেন। কিন্তু এই যে এই মালিকগুলো ওই লোকটারা নেওয়ার পরে যোগাযোগই করে নাই একটা, কারণ আপনারা জানেন দুই হাজার বিশে বাইশ বিশ থেকে শুরু করে চব্বিশ পঁচিশ পর্যন্ত আপনারা অনেকেই শুনছেন যে ইতালিতে এগ্রিকালচার স্পন্সর ভিসা যাওয়ার পরে মালিক খুঁজে পায় না, এরকম শুনছেন না? একশোর মধ্যে নিরানব্বই জনই মালিক পায় নাই। তাহলে যেই মালিকটা আগে লোক নিয়ে তাদের সাথে কোনো কন্ট্যাক্ট করে নেই বা কোনো কিছুই করে নেই, সেই মালিকেরই যদি কোনো নুলস্থা হয়ে থাকে এখন বর্তমানে, আর সেই নুলস্থা ভিএফএস গ্লোবালে জমা দেওয়া থাকে, তাহলে আপনি নুলস্থার কোনো ভিসা পাবেন না কনফার্ম। আপনার নুলস্থা অরিজিনাল, আপনাকে স্পিড আইডিতে ঢুকে সবকিছু দেখাই দিবে, কারণ আপনার আবেদন আপনার কাগজ যদি অরিজিনাল না হয় তাহলে তো কোনোদিনই স্পিড আইডিতে ঢুইকা আপনার স্টেপ মাইসি দেখাতে মানে কি বলে আপনার স্পিড আইডি থাকবে না, কিছুই থাকবে না, সোজা কথা। আপনার রিসিভতাও থাকবে না যদি দুই নাম্বারই। অনেকে আছে আবেদন করে রিসিভতা দেয় না, বুঝ দেয় হ্যাঁ ঠিক আছে, আবার অনেকে আছে দুই নাম্বার রিসিভতা বানিয়ে দেয়, ধরে দেখে বোঝার কোনো ক্ষমতা নাই যেটা দুই নাম্বার, কারো অপশন নেই এটা বলার মতো। সো যাই হোক, এক নাম্বার হলো আপনার মালিক যদি আপনাকে আবেদনের আগেও কোনো লোক ইতালিতে নিয়ে কোনো ধরনের সরকারিভাবে কন্ট্যাক্ট না করে, তাহলে আপনার কাগজ বাতিল করে দিবে ইতালি থেকে। এটা পিছনে কোনোদিন করে নাই, এখন ইদানিং এই কাজগুলো করতেছে পেরফুত্তরা থেকে বা এম্বাসি থেকে। এটা হলো এক নাম্বার সবচেয়ে বড় কারণ। দুই নাম্বার যে কারণটা, সেটা হলো আপনার মালিক, আপনি যে এখন আবেদন করছেন ধরেন দুই হাজার চব্বিশে বা দুই হাজার তেইশে কিন্তু দুইটা ক্লিক ডেকেছে, একটা সাতাইশে মার্চে একটা ডিসেম্বরে। ধরেন দুই হাজার তেইশের সাতাইশে মার্চে আপনার মালিকে আরো পাঁচটা লোকের ইতালি ভিসা আবেদন করছে, সেই পাঁচটা লোক নুলস্থা পাইছে, পাওয়ার পরে ভিএফএস এ তাদের ফাইল জমা দিছে, জমা দেওয়ার পর ভিএফএস গ্লোবালে ওই পাঁচটা পাসপোর্ট আটকা আছে এখনো, এখনো পর্যন্ত ভিসা দেয়নি। এখন এই যে পাসপোর্ট আটকে রাখছে, এটার দোষ কিন্তু মালিকেরও না, উকিলেরও না, আপনারও না, এটার দোষ কিন্তু এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল। ভিএফএস গ্লোবালের কোনো কাজই না ভাই, ভিএফএস গ্লোবালের দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ এম্বাসি যদি ভিসা দেয় ভিএফএস গ্লোবালের বাবার ক্ষমতা নেই ওই পাসপোর্ট আটকে রাখার। ভিএফএস গ্লোবাল কিচ্ছু না, এটা একটা জাস্ট মাধ্যম, একটা মাধ্যম।
এম্বাসি আপনার ওই যে দুই হাজার তেইশের কাগজগুলো আটকায় রাখছে ওই মালিকের, এখনো ভিসা দেয়নি, আবার দুই হাজার তেইশের ডিসেম্বরে আইসা সাতাইশে মার্চ আবেদন করছে, আর ডিসেম্বরে যে ক্লিক এই ক্লিক দিতে আবার আপনি আবেদন করছেন, আপনি আবেদন করে নুলুস্তা পাইছেন, সেই নুলুস্তা ভিসা জমা দিচ্ছেন। এখন এম্বাসি দেখবে এই মালিকের আগের পাঁচটা লোকই যাইতে পারে নাই, এখন আবার দুই হাজার তেইশে ডিসেম্বরে আবার আবেদন করছে, চব্বিশে আবেদন করছে, এই লোক আবার নুলুস্থা পাইছে, জমা দিছে, কি করা যায়? তখন কি করে তারা আগের লোকগুলারে ভিসা দিলে দিয়ে দেয়, পিছনের সামনের গুলা বাদ দেয়। মানে আপনার মালিক যদি আগে নুলুস্থা পেয়ে থাকে, সেই নুলুস্থা যদি ভিএফএস এ জমা দেওয়া থাকে, এরপরে যদি আপনি জমা দিয়ে থাকেন তাহলে আপনার ভিসা না পাওয়ার সম্ভাবনা আছে নাইনটি নাইন পার্সেন্ট। এখন অনেকে বলবেন ভাই একই সাথে একই বছরের যদি পাঁচটা লোক থাকে সেটা আলাদা কথা, আমি বলছি এক বছর আগে আবেদন করে নুলুস্থা পেয়ে জমা, কিন্তু এক বছর পরে জমা দিয়ে আপনি নুলুস্থা পেয়েছেন, সেটার ক্ষেত্রে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, না বুঝে দয়া করে কেউ কমেন্ট করবেন না, এটা একেবারে আল্লাহর দোহাই লাগে। মুসলিম ভাই হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করব। তিন নাম্বার আরেকটা যে কারণ সবচেয়ে বেশি হয়েছে বাংলাদেশিদের সাথে দুই হাজার তেইশে, এটা সেটা হলো বিশেষ করে নাপোলি, সালের্নো, লাতিনা এবং আরো কয়েকটা শহরে। আর বিশেষ করে এখন দেখবেন বেশিরভাগ রিজেক্টের সংখ্যা এইসব শহরে। একটা মালিকের ধরেন একটা বছর একটা মালিকের কোটা দেওয়া হয়েছে বা তার রিদিত্ব অনুযায়ী তাকে লোক নেওয়ার ক্ষমতা আছে একজন বা দুইজন, সে আবেদন করছে দশটা, এটা স্বাভাবিক। একটা মালিক পাঁচটা লোক নেওয়ার ক্ষমতা থাকলে সে বিশটা আবেদন করে, এটা আপনারা জানেন। প্রতি বছর কোটা থাকে মাত্র এক লাখ দেড় লাখ, আবেদন করে সাত লাখ আট লাখ। শুধু এই বছরে এই কোটার চাইতে কম আবেদন হয়েছে, এর আগে কিন্তু দুই লাখ কোটা থাকলে আট লাখ আবেদন হয়েছে, এরকম হয়েছে না? তাহলে একটা মালিকের পাঁচটা লোক নেওয়ার ক্ষমতা আছে, আবেদন করছে বিশটা, তখন কি হয়েছে? ওই মালিকের তিনটা নুলুস্থা উঠছে, আর ওঠে নেই। তারা টেকনিক খাটাইয়া উকিলের সাথে আলোচনা করে, পেরফুত্তরের সাথে যোগাযোগ করে তারা দুই নাম্বারই করে, সব এলাকায় পারে নাই, কারণ ইতালিতে কিছু কিছু শহর আছে এখনো দুই নাম্বারই করা যায়, যেমন নাপোলি, সালের্নো, লাতিনা, সব জায়গায় না ভাই। ইতালিতেও দুর্নীতি চলে, চলে না এমন না, সব জায়গায় চলে। কিছু কিছু শহরে ওই গ্রাম অঞ্চল বা কিছু কিছু শহরে এই দুর্নীতি করার কারণে দুই নাম্বারই ভাবে, মানে একটা মালিকের সবকিছু ঠিক আছে ভাই, আপনার কাগজ ঠিক আছে, আপনার নুরুস্তা অরিজিনাল, আপনার স্পিড আইডি আছে, আপনার মালিক আছে, আপনার উকিল, সব ঠিক আছে, আমার কথাটা বুঝবেন। কিন্তু সমস্যা হলো ওই যে গোড়া ঘরে একটা মালিকের তিনজন লোক নেওয়ার ক্ষমতা, সেখানে পাঁচটা নুরুস্তা উঠাই দিয়ে দিচ্ছে, দিছে এম্বাসি রিজেক্ট করে। কারণ এম্বাসি দেখলো এই লোকটার একটা লোক নেওয়ার ক্ষমতা আছে, সে পাঁচটা লোক কিভাবে নেবে, রিজেক্ট। তো এই যে তিনটা কারণের কথা বললাম, এখন এই তিনটা কারণ কিন্তু আপনি আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তারা দোষারোপ করতে পারবেন না, উকিলরেও দোষারোপ করতে পারবেন না, মালিকরেও দোষারোপ করতে পারবেন না, এটা সম্পূর্ণ দায়ভার এম্বাসি। কারণ দুই হাজার তেইশে একটা লোক আবেদন করে পাঁচটা লোকের ভিসা পাইছে মালিক, সেই পাঁচটার ভিসা এম্বাসি কেন দিল না? এখন যদি সেই দোহাই দিয়ে ভিসা রিজেক্ট করে দেয় যে এম্বাসি তেইশের লোক এখনো পর্যন্ত ঝুলা, তুমি পঁচিশে আবেদন করছো কেন? দুই হাজার চব্বিশে তো ওই মালিক কোটা না নিয়ে আবেদন করে নাই, অবশ্যই ওই লোকের ফুলুসির আন্ডারে কোটা ছিল বিদায় আবার আবেদন করছে।
তাহলে কেন দুই হাজার তেইশের নুলস্থা আটকে রেখে আবার চব্বিশে ওই মালিকরা আবেদন করার সুযোগ কেন দিল ইতালি সরকার? এটা দোষ মালিকরে দিয়েও আমি মনে করি না লাভ হবে। হ্যাঁ, মালিকের একটা দোষ আপনারা দিতে পারবেন। এক নাম্বার যে কথাটা বলছিলাম যে ইতালিতে নেওয়ার পরে পোলাপেনদের সাথে চুক্তি করে নাই, আর এটা মালিকেরও দোষ দিয়ে লাভ নেই ভাই। আপনিই বলেন, আপনারা যারা এই যে ভিডিও দেখতেছেন এখন বর্তমানে যে সমস্ত ভাইরা আমার ভিডিও আমার মোবাইল সামনে নিয়ে আসেন, একটু কমেন্ট করেন, আপনারাই বলেন, আপনি আবেদন করছেন, আপনি কি এরকম কোনো চুক্তি করছেন যে আপনাকে মালিকের কাজেই করতে দিবে? আমার মনে হয় না এরকম কোনো চুক্তি মনে হয় না আপনার সাথে হয়েছে। হতে পারে হাতে গোনা দুই একটা। আপনার মালিকের সাথে চুক্তি হয়েছে এরকম যে আমাকে শুধু ইতালিতে আইনা দিবেন, আমার কাজ কাম আমি আমার মামা খালু আছে আমি তাদের কাছে গিয়ে করবো। সো মালিকেরও দোষ দিয়ে লাভ নেই, মালিকের সাথেও চুক্তিটা এরকম হয়েছে, এই কারণে এখন পরবর্তী সময়ে এখন আটকে গেছে। এটা কে জানতো যে এই বছর এরকম হবে? কেউ জানতো না। সো যাই হোক, সর্বশেষ একটাই কথা, যাদেরই এই সমস্যাগুলো হচ্ছে আপনারা ফেব্রুয়ারি মাস দেখেন, ফেব্রুয়ারির মধ্যে একটা না একটা রেজাল্ট পেয়ে যাবেন। তারপরে আপনারা আর একটা মাস অপেক্ষা করেন, এরপরে যদি না হয় ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত না হলে আপনারা আপনাদের যাদেরকে বড় টাকা পয়সা লেনদেন করছেন আপনার টাকা পয়সা এটা একটা হিসাব নিকাশ নিয়ে নেন, এছাড়া কিচ্ছু করার নেই। ইতালির বিষয়ে আশা আর বসে থাকেন না, লাভ নেই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক বড় হয়েছে, ভালো লাগলে শেয়ার করে দিন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।